নমস্কার বন্ধুরা, অর্চনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ঝিঙের তরকারি। তার জন্য আমি তিন চামচের মতন সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি আর উনুনে চাপিয়ে দিয়েছি ওটা। তেলটা একটু গরম হলে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন। আমি কিছু ঝিঙে কেটে রেখেছিলাম এরম করে, দেখুন এরম করে ফালি দিয়ে দিয়ে কেটে রেখেছিলাম, আর নিচের দিকটা কাটিনি, এরম করে যাতে তরকারিগুলো মশলাগুলো ঢুকে যায় সেই জন্য এরম করে কেটেছি। ঝিঙেগুলো এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে এক মিনিটের মতন হতে দেব। এবার আমি কিছু মশলা বেটে নেব, সাদা সর্ষে, একটু লবণ আর দুটো তিনটে কাঁচা লঙ্কা, আর এতে রয়েছে এক হাফ চামচের মতো চার মগজ, হাফ চামচের মতো পোস্ত। এগুলো আমি বেটে নেব। এবার এক মিনিট পর ঢাকনা চাপা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে লঙ্কা বাটা দিয়ে দেবো।
সর্ষে লঙ্কা দিয়ে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা ফুটে গেছে, ফোটানোর এক মিনিট পর আমি দিয়ে দেবো এক হাফ চামচের মতো পোস্ত আর কাজু চার মগজ বেটে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেবো। পোস্ত আর চার মগজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো দু চামচের মতন টক দই। দইটা দেওয়ার সময় আমি আঁচটা কমিয়ে রাখবো, নাহলে দইটা ফেটে যেতে পারে, কেটে যেতে পারে, সেই জন্যে দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ওপর থেকে কাঁচা তেল এক চামচ ছড়িয়ে দেব আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝিঙের তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব।